মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে আর বিশ্বাস করে মিথ্যাবাদীকে। শুধু সাপ নয়, মানুষও খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা যায় না। শিয়াল অনেক চালাক হওয়ার সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়েও বিশ্বাস বেশি প্রয়োজন। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতরে সততার বীজ রোপণ করে যাও, এক সময় সেটা নিজের থেকেই প্রকাশিত হবে। এখনকার দিনে এটাই মানুষের পরিচয়। বিশ্বাস করলে আঘাত করে, ক্ষমা করলে দুর্বল ভাববে, প্রশ্রয় দিলে মাথায় ওঠে, উপদেশ দিলে পাগল ভাবে, সম্মান করলে বোকা ভাবে, আর উপকার করলে অহংকার করে। জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায়, বরং জীবন হলো সেটাই যেটা আমরা কখনো কল্পনাও করি না, আর সেটাই আমাদের সাথে ঘটে যায়। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্রটা ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেকটা ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটাই ঠিক না থাকে? নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে লড়াইটা অনেক কঠিন। জীবনে কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রেখো, 5 টাকা দামের কলমেও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে আসে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা, এই দুটো জিনিস জীবনে কখনোই ফিরে আসে না। কলম যতই দামি হোক না কেন, ভেতরে যদি কালি না থাকে, সেই কলমটা যেমন মূল্যহীন, ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি তার মধ্যে মনুষ্যত্ব না থাকে, তাহলে তার সব শিক্ষাই মূল্যহীন। কারোর প্রয়োজন হতে গিয়ে প্রিয়জন হয়ে যেও না। একটা কথা মনে রেখো, চা খাওয়ার পর ভাঁড়ের জায়গা কিন্তু ডাস্টবিনে হয়।
টাকা হলো একটা অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনকেও পর করে দেয়। একটা কথা কি জানো তো, আমি বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য শুধু একটাই, আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। পৃথিবীর সবথেকে পুরনো যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে আসছে। জীবনে এই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে অসম্মান করে। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার থেকে একা একা সঠিক পথে হাঁটা অনেক ভালো।